সাংবাদিকদের উদ্যোগে শীত কম্বল উপহারে দুস্থদের মুখে চওড়া হাসি। জেলা জুড়ে জাঁকিয়ে শীত পড়তেই ঠান্ডায় কাবু ৮ থেকে ৮০। এরই মধ্যে রবিবার মুর্শিদাবাদের সুতির সাজুর মোড় সংলগ্ন এলাকায় সুতির সাংবাদিকদের পক্ষ থেকে প্রচুর দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় শীত কম্বল। কনকনে কনকনে ঠান্ডায় এই উপহার পেয়ে বেজায় খুশি প্রত্যেকেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মোবারকদা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
রবিবার কনকনে ঠান্ডার হাত থেকে গরিব দুস্থ মানুষদের রক্ষার্থে এগিয়ে এলো মুর্শিদাবাদের সুতির সাংবাদিকগণ। মুর্শিদাবাদের সুতির সাজুর মোড় সংলগ্ন এলাকায় তাদের পক্ষ থেকে প্রচুর দুস্থ মানুষদের হাতে তুলে দেওয়া হয় শীত কম্বল। কনকনে ঠান্ডায় এই উপহার পেয়ে বেজায় খুশি প্রত্যেকে।
এখানকার দুস্থ গরিব মানুষ যারা একটা কম্বলের জন্য বসে আছেন, আমাদেরও দেখে খারাপ লাগে। আমরা দীর্ঘদিন শিব এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট সেবায় নিয়োজিত আছি, আগামী দিনেও থাকবো। আমরা শুনলেন যে মেডিকেল কলেজ আমরা করেছি, আগামী 3 বছরের মধ্যে আমাদের হসপিটাল 1200 বেডের হসপিটাল উমরপুরে তৈরি হয়ে যাবে। সেখানে আমরা সমস্ত রকমের চিকিৎসার ব্যবস্থা রাখবো। আমাদের এলাকার মানুষকে যাতে আর বহরমপুর, কলকাতা না যেতে হয়, ব্যাঙ্গালোর না যেতে হয়, তার সুব্যবস্থা আমরা করব। আমাদের কর্ণধার মাননীয় জাকির হোসেন সাহেব ঘোষণা করেছেন যে এই এলাকার যারা গরিব দুস্থ মানুষ, তাদের জন্য আমরা শিব এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট থেকে একটা কার্ড বানাবো। সেই কার্ড যাদেরকে দেব তারা বিনামূল্যে আমাদের ওখানে চিকিৎসা করাতে পারবেন। সেই সুযোগ আমরা আগামী 3 বছরের মধ্যে তৈরি করে দেব।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুতি থানার ভারপ্রাপ্ত অফিসার বিজন রায়, বিশিষ্ট সমাজসেবী দীপক কুমার দাস, সুতির ট্রাফিক ওসি প্রণব কুমার রায়, মোবারক হোসেন সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মূলত সুতি ও সামশেরগঞ্জের বেশ কিছু এলাকার গরিব দুস্থদের হাতে তুলে দেওয়া হয় শীত কম্বল।
একটু যদি আপনাদের ভালো হয়, এর থেকে বড় পাওনা বা বড় প্রাপ্তি বোধ হয় আমাদের আর কোনো কিছু নেই। আমরা ধন সম্পত্তি চাই না, আমরা চাই মানসিক শান্তি। আমরা চাই আপনাদের সঙ্গে মিশতে, আপনাদের সঙ্গে চলতে। প্রত্যেকটা মানুষই বোধ হয় তাই চাই। যেরকমই হোক কিছু শীত বস্ত্র আপনাদের হাতে তুলে দেওয়া হবে। আমি প্রত্যেকের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি যেন এই শীতবস্ত্র আপনারা আজকে নিচ্ছেন, ভবিষ্যতে আপনাদের বাড়ি থেকে একজন সন্তান বা একজন কন্যা বা একজন ছেলে যেই হোক, সে এক জায়গায় প্রতিষ্ঠিত হোক, ভালো কিছু করুন, যেন আমাদের থেকেও অনেক বেশি কিছু আরো সমাজে দিতে পারে।
মুর্শিদাবাদ খাদি মেলা 2024। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা 2024। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। 22শে ডিসেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, ফ্রি হেলথ চেক আপ ক্যাম্প, প্রবেশ অবাধ।